পাত্র জানিয়েছেন তিনি অবিবাহিত, বর্তমানে তিনি সিলেটে অবস্থান করছেন। যে কোনো দেশে কিংবা প্রবাসে অবস্থানরত পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো অবিবাহিত কিংবা ডিভোর্সি অথবা বিধবা পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি সিলেটের একজন 22 বছর বয়সী অবিবাহিত মুসলিম পাত্রের বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি তার আইডি নম্বরটি। পাত্রের আইডি নম্বর হচ্ছে 255950। পাত্রের নাম হচ্ছে শিপন মিয়া, তার ডাক নাম শিপন। পাত্রের বয়স 22 বছর। পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি অবিবাহিত। তিনি ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি সিলেটে অবস্থান করছেন। পাত্র 5 ফুট 7 ইঞ্চি উচ্চতার অধিকারী। পেশায় পাত্র একজন ড্রাইভার এবং পাশাপাশি তার মোবাইল সার্ভিসিং এর বিজনেসও রয়েছে। পাত্রের গায়ের রং শ্যামলা। শার্ট, প্যান্ট এবং পাঞ্জাবি পরিধান করতে আমাদের এই পাত্র সব থেকে বেশি কমফোর্টেবল ফিল করেন এবং পিঠা খেতে পাত্রের খুবই ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রের পরিবারে আছে তার 5 জন ভাই এবং একজন বোন। 4 ভাই বিবাহিত এবং বোন বিবাহিত। পাত্র বর্তমানে একাই সিলেটে অবস্থান করছেন। সিলেটের হবিগঞ্জে হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্র বড় হয়েছেন সিলেটে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন সাংসারিক নারীর সন্ধান করছেন। যে কোনো দেশে কিংবা প্রবাসে অবস্থানরত পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে 20 থেকে সর্বোচ্চ 35 বছর বয়সে যে কোনো নারীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। যে কোনো উচ্চতার পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রীর বিয়ের প্রস্তাবেও পাত্র আগ্রহী আছেন। যে কোনো অবিবাহিত কিংবা ডিভোর্সি অথবা বিধবা পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রীদের বিয়ের প্রস্তাবকেও তিনি সম্মান প্রদর্শন করবেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। যে কোনো চাকুরিজীবী অথবা প্রবাসী নারীরাই বিয়ের জন্য প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে সমানভাবে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং গায়ের রঙের ক্ষেত্রে ফর্সা কিংবা উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের পাত্রী যারা আছেন তাদেরকে তুলনামূলকভাবে বেশি প্রাধান্য দান করা হবে। বাংলাদেশের মধ্যে সিলেটের হবিগঞ্জ ছাড়া অন্যান্য যে কোনো জেলার পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাশাপাশি যারা প্রবাসে অবস্থান করছেন এমন পাত্রীদের বিয়ের প্রস্তাবেও সব থেকে বেশি আগ্রহী আছেন আমাদের এই সিলেটের পাত্র। এই ছিল আমাদের আজকের সিলেটের পাত্রের বিয়ের প্রস্তাব। তো পাত্র সম্পর্কে সবকিছু জেনে বুঝে যারা যারা পাত্রের প্রতি আগ্রহী আছেন দেরি না করে ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে সেখানে একটি অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন আমাদের এই পাত্রের আইডি নম্বরটি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে সরাসরি নম্বর নিয়ে কল করে যোগাযোগ করুন আমাদের এই পাত্রের সাথে। বিস্তারিত জানতে অ্যাপসের ভেতরে সাপোর্ট টিমে গিয়ে মেসেজ করুন অথবা কল করুন এবং অ্যাভেলেবেল এজেন্টের সাহায্য নিয়ে যোগাযোগ করুন আমাদের সাথে।